হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যাতে একদম নতুন ডিজাইনের কালেকশন চলে আসছে, দেখে হয়তো বা বুঝতে পারছেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একদম আনকমন একটা বাটিক নিয়ে আসছি আপনাদের জন্য, একদম সুতি বাটিক। গরমে পরে এত আরাম প্রিয় একটা বাটিক নিয়ে আসছি। আপনার কাপড়গুলো দেখলে এবং ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন এই কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। এই কাপড় একদম পিওর সুতি কাপড়, খুবই সুন্দর।
এটা কি সুতির মধ্যে ভাইয়া? পিওর সুতির মধ্যে থাকবে। প্রিন্টটা এত বেশি ভালো লাগছে এবং কালারটা দেখেন একদমই আনকমন না, বাটিকের মধ্যে কিন্তু একদমই আনকমন একটা কালার, খুবই ভালো লাগছে।
জি, একবার অ্যাশ কালারের ভিতর দেখেন কত সুন্দর করে একটা বাটিক করা।
যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আমরা আরো ডিজাইন কালারগুলো দেখবো, সবগুলো দেখবো। দেখেন
এগুলো জামাতে লাগবে আড়াই গজ, রন্নাতে লাগবে আড়াই গজ। যারা জামা রন্না নিতে চান পাঁচ গজ হলেই হবে।
আড়াই গজ।
ম্যাক্সির জন্য লাগবে সাড়ে তিন গজ। মানে যার যতটুকু লাগবে আমাদেরকে বললেই হবে, সমস্যা নেই। আর কালার এবং ডিজাইনগুলো আপনারা একটু ফলো করবেন। দেখেন
আপনারা কি তৈরি করবেন এটা ভাইয়াকে বললেই ভাইয়ারা কিন্তু বলে দিতে পারবে যে কতটুকু লাগবে।
জি, আমাদের সব বাছাইকৃত কালেকশন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে
এর মধ্যে পছন্দ হয়?
এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর কালার,
এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন
শেষ হয়ে গেছে। ওরা যাওয়ার পরে এখন এগুলো কটন গুলো নিয়ে আসছে।
এই যে কালারগুলো দেখেন
ওটা আপনি ফলস
খুবই সুন্দর।
খুবই সুন্দর।
না দিলেও চলবে।
এটা কিন্তু পিওর মনে করেন একদম সুতি কাপড়।
এগুলো বহর কত ভাইয়া?
এগুলোর বহর আড়াই হাত বহর বলে, কিন্তু আড়াই হাতের একটু কম হয়, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো জামার জন্য আড়াই গজই লাগবে। এই যে এগুলো গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলো গজ কত করে দিবেন?
এই বাটিকের ভিতরে কিন্তু এই যে কাজ করাও আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে শুনে তারপর অর্ডার করবেন।
অনলি একশো পঞ্চাশ টাকা। আরও আছে, হ্যাঁ আরও কোয়ালিটি আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন
ছয়শো কত?
খুবই সুন্দর।
কালারগুলো খুবই সুন্দর। ভাইয়া কিন্তু বলে দিচ্ছে যে এগুলো কোনো কালার উঠবে না, যেটা দেখছেন সেটাই পাবেন।
আমাদের এখানে কিন্তু দুই তিন রকমের দামের কাপড় আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
আমাদের সামনে আরো দুটো দোকান আছে, সকাল সন্ধ্যা না, একই দোকানে, ওখানে দেখবেন।
এই যে দেখেন, কারো যদি কালার বুঝতে অসুবিধা হয় আমার কাছে ছবি চাইলে আমি ছবিও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনি বসেন, কি লাগবে?
এই যে কালারটা দেখেন, এই কালারগুলো পুরো আনকমন কালার। আর কাপড়গুলোর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো।
অনেক সুন্দর,
আমাদের থেকে যারা প্রতিনিয়তই কাপড় নেন তারা কিন্তু আমাদের দোকানের সম্বন্ধে জানেন, মানে এখানে যেটা অর্ডার করবেন সেটাই পাবেন, এখানে কোনো ভোগীসোগী নাই।
যা দেখছেন সেটাই পাবেন। হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। এবং এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ জি, একশো পঞ্চাশ টাকা করে এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
অনলি একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আর এখন কিছু দেখাবো এই বাটিকের উপরেই কাজ করা।
আচ্ছা,
এগুলো পরিমাপে খুবই অল্প আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন, হয়তো দশ গজ, বারো গজ, আট গজ এভাবে আছে, এটা বেশি পায় নাই। এই যে কালারগুলো দেখেন, মানে পুরাটা বাটিকের ভিতর পুরো আড়ি সুতা দিয়ে কাজ করা।
এটা প্রিন্টটা অনেক সুন্দর এবং তার উপরে কাজ করা, কাজ করা আছে।
জি, এটার প্রাইসটা থাকবে তিরিশ টাকা গজে বেশি, মাত্র একশো আশি টাকা গজে। এটাতে আছে দশ গজ, যে আগে অর্ডার করবেন সে পাবেন। এগুলো কাপড়ের আসলে বেশি নাই। এই যে এই একটা কালার আছে দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটাতে আছে মাত্র চোদ্দ গজ কাপড়।
যারা ব্যবসার জন্য নিতে চান, অনেকে two piece one piece three piece করে এগুলো সেল করেন, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
হলো হিজাব
এগুলো কিন্তু একদম ইউনিক।
এই যে এটা আছে মাত্র সোয়া আট গজ কাপড়।
এই যে এটাতেও কিন্তু কাজ করা ভিতরে, এক
জি, পুরাটাই কিন্তু একদম সেম কালার সুতা দিয়ে কাজ করা। এই যে এটাতে আপনার কাজের ইয়াটা বুঝতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো আশি।
অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছে।
দেখেন খুবই সুন্দর। এই কাজ করাগুলো থাকবে খালি মাত্র আশি। এরপরও আরেকটা যে কাপড় আছে সেগুলো প্রাইস আর একটু কম থাকবে। এই যেটা দেখ,
ভাইয়া এখানে সবগুলোই আপনাদেরকে দেখায় দিবে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত স্ক্রিনশট করতে হবে, কারণ এগুলো কাপড়ের চাহিদা খুবই, আর এগুলো কাপড় আপনি পরবর্তীতে পাবেন না, মানে এই কাজ করাগুলো এতটুকুই।
এবং
এই যে কালারটা দেখ,
গছ কাপড় এগুলো এক একটা এক এক দাম, পছন্দ করেন তারপর দাম বলবেন।
এই যে দেখ,
দেখেন কতটা সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুবই
কটন
এই যে এটা একজন নিতে পারবেন হয়তো, পাঁচ গজের মতো আছে।
মার্জিত।
খুবই সুন্দর সুন্দর কালার।
যেটা দেখছেন এখান থেকে আপনারা সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে।
এই কাজ করাগুলো আর এই কাজগুলোর প্রাইস থাকবে একশো আশি।
একশো আশি,
আর এখন যেগুলো দেখাবো এগুলো হইতেছে প্রাইস থাকবে মাত্র একশো বিশ।
হ্যাঙ্গার মধ্যে ঢুকে পুরো ভুলে।
একশো বিশ টাকা। মানে এখানে ভাইয়া মোটে তিনটা কোয়ালিটি দেখালো, বাটিকের মধ্যেই তিনটা কোয়ালিটি ভাইয়া দেখায় দিল।
জি, এটা হচ্ছে লোনের ওপরে। জি,
যার যেই প্রিন্টটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখন যেটা দেখছেন
আমরা যেহেতু পাইকারি রেটে সেল করি, আমাদের সেল কিন্তু আলহামদুলিল্লাহ অনেক হয়। আপনারা শুধু অর্ডার করবেন, কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে।
জি অবশ্যই। কারো যদি টাকা পাঠাইতে অসুবিধা হয় তারাও বলতে পারেন যে ভাই আমার টাকা পাঠাইতে অসুবিধা, সমস্যা নাই।
মানে আলোচনা করে নিতে পারেন ভাইদের সাথে, যদি বেশি সমস্যা হয়।
জি,
যারা নেবেন শুধু তারাই নক দিবেন, কারণ অযথা কাপড় গিয়ে যাতে রিটার্ন না আসে সেই বিষয়টাও লক্ষ্য রাখবেন। এবং এইখানে যা দেখছেন সেটাই পাবেন।
একজন মানুষকে তো কেউ চাবে না যে হ্যারাসমেন্ট করার জন্য, কথা বোঝেন নাই? কারণ এগুলো একটা প্রোডাক্ট পাঠাইতে গেলে কম করে হলেও ছয় সাত জনের হাতের স্পর্শ লাগে, কথা বলছেন?
হ্যাঁ সেটাই লাগে।
এগুলো প্যাকেজিং এর হিসাব আছে, কুরিয়ারের হিসাব আছে। এই কালেকশনগুলা এগুলো পাওয়া যাবেন মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা পার গজ।
যে আগে অর্ডার করবে সে পাবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।